চলে আসলাম তোমাদের সাথে রান্না বান্না নিয়ে। তো চলো দেখতে থাকো কি কি রান্না করছি। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি তো ভালোই আছি। তো চলো কি কি রান্না করছি আজকে। আজকে বেশি কিছু রান্না করব না, একদম সিম্পল রান্না। তো চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। আমি নিয়ে নিয়েছি এখানে কাতলা মাছ, জ্যান্ত কাতলা গো, এটা জ্যান্ত কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে কাঁচকলা, ঝিঙে, পটল, আলু, পেঁপে দিয়ে, এই যে পটল আলু পেঁপে দিয়ে মাছের কাতলা মাছের ঝোল করব। আর একটু নিয়ে নিয়েছি আদা আর একটু পেঁয়াজ। একদম সিম্পলভাবে আজকে মাছের ঝোলটা করব, দেখতে থাকো। আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেব। এর মধ্যে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর একটু পেঁয়াজ বাটা। দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। দিয়ে দেবো একটু জল, বাটি ধোয়া জলটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আমাদের এখান থেকে প্রায় সময় গাড়ি যাচ্ছে, বড় বড়, মেন রাস্তার ওপরে বাড়ি তো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঝিঙে, পটল, আলু সব সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল রেডি, এবার নামিয়ে নেব। পেলে কত সহজভাবে জ্যান্ত কাতলা মাছের ঝোল করে ফেললাম সবজি দিয়ে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো আজকের রেসিপিটা এই অবধি থাক, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।